হ্যালো বন্ধুরা, আজকের গল্পটা ইন্ডিয়ার কর্ণাটকায় কুন্দাপুর নামক এক গ্রামে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। এটি দু হাজার ষোলো সালে নির্মিত একটি শর্ট ফিল্ম, নাম PAROKSH, অর্থাৎ পরোক্ষ, যার বাংলা অর্থ যা চোখে দেখা যায় না। সিন শুরু হয় ইন্ডিয়ার কর্ণাটকার একটি গ্রামে। গাছ থেকে নারকেল পেড়ে নিচে ফেললে সুজয় নামের এক মহিলা সাজি ভরে সেগুলো এনে একটা জায়গায় জমা করে রাখে। নারকেল রাখা হলে সুজয় মাঠে যায় তাদের গরু আনতে। গরু নিয়ে আসার পথে হঠাৎ সে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। এদিকে সেদিকে তাকিয়ে কোনো বাচ্চা দেখতে না পেয়ে সুজয় তো রীতিমতো ঘাবড়ে যায় ও ভয়ে সে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। বাড়ি এসেও সুজয় এটা নিয়েই ভাবতে থাকে। একটু পর সুজয়ের স্বামী তার মেয়েকে নিয়ে বাড়ি আসলে সুজয় তাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে সুজয়ের স্বামী সেই নারকেল গাছের কাছে এসে দেখতে থাকে। আশেপাশে দেখে সুজয়ের স্বামী তাকে বলে, কই এখানে তো কিছুই নেই, তুমি হয়তোবা ভুল শুনেছ বলে সে বাড়ি চলে আসে। রাতে নারকেলের খোসা ছাড়ানোর সময় সুজয় একটা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসলে সুজয়ের স্বামী তার সাথে একটু খুনসুটি করে। এর মধ্যে কারেন্ট চলে গেলে সুজয়ের স্বামী গিয়ে হারিকেন জ্বালায়। এমন সময় হঠাৎ সেই কান্নার আওয়াজ ভেসে আসে। সুজয় তার মেয়েকে নিয়ে দৌড়ে এসে বলে, দিনের বেলায় সেই এই আওয়াজটাই শুনতে পেয়েছে। এটা শুনে সুজয়ের স্বামী সেই গাছের দিকে যেতে ধরে, কিন্তু রাতের বেলায় সুজয় তাকে একা যেতে বাধা দেয়। এরপর তার ভাইদের কল দিয়ে সব ঘটনা খুলে বললে একটু পর সুজয়ের ভাইয়েরা সেখানে চলে আসে। তখন তারা তিনজনে মশাল নিয়ে সেই গাছের কাছে গিয়ে খুঁজতে থাকে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর কোনো কিছু খুঁজে না পেয়ে যখন তারা বাড়ি ফিরে আসতে ধরে তখন হঠাৎ সেই বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। এরপর রাতে তারা সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু একটু পরেই আওয়াজটা আবার বন্ধ হয়ে যায়। এই ঘটনায় তারা বেশ ঘাবড়ে যায়। রাতে সবাই সুজয়দের বাড়িতেই থেকে যায়। এমন সময় আমরা দেখি রাতে সুজয়ের মেয়ে অনন্যা বাগানের সেই গাছের কাছে আসে। তখন গাছের আড়াল থেকে মশাল হাতে মহিষাসুর রূপে কে যেন বেরিয়ে আসে আর বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি দেখাতে থাকে। তার এমন ভয়ঙ্কর অঙ্গভঙ্গি দেখে অনন্যা মজা পেয়ে হাসতে থাকে। হঠাৎ সেই মহিষাসুর তার মশাল থেকে অনন্যার শরীরে আগুন লাগিয়ে দেয় আর সুজয় চিৎকার করে উঠে অনন্যা অনন্যা বলে কাঁদতে থাকে। তার মানে সুজয় এতক্ষণ স্বপ্ন দেখছিল। পরদিন সকালে সুজয়ের স্বামী গিয়ে গ্রাম প্রধানকে ঘটনা জানালে তিনি মনে করেন এটা হয়তোবা কোনো অশুভ আত্মার কাজ। তাই গ্রাম প্রধান কয়েকজন পণ্ডিত ডেকে সেখানে পূজার আয়োজন করে এবং সেই জায়গাটা বন্ধ করে রেখে যায়। যেহেতু এখন আর কোনো ভয় নেই, তাই সকল রিচুয়াল শেষে সুজয়ের ভাইরাও চলে যায়। এরপর রাতে ঘুমানোর সময় গরুর ডাক শুনে সুজয়ের ঘুম ভেঙে যায়। সুজয় তার স্বামীকে ডাকলে সে না উঠে ঘুমিয়ে থাকে। তাই সুজয় উঠে গরুগুলোকে খড়কুটো দিতে যায়। এমন সময় সুজয়ের পিছন থেকে কি যেন একটা ছায়ার মতো চলে যায় আর সাথে সাথে সেই কান্নার আওয়াজটা আবার আসতে থাকে। ভয়ে সুজয়া তার স্বামীকে বারবার ডাকতে থাকে। সুজয়ের স্বামী দৌড়ে বাইরে আসলে দেখে যে একটা লোক সেই নারকেল গাছ বেয়ে উপরে উঠে যাচ্ছে। সুজয়ের স্বামী তাকে বারবার গাছে উঠতে নিষেধ করে, কিন্তু লোকটা তার কোনো কথাই শোনে না। একটু পর লোকটা তার মোবাইল নিয়ে নিচে নেমে আসে আর তার মোবাইলে সেই বাচ্চার কান্নার রিংটোন বাজছিল। কল রিসিভ করে কথা বলে লোকটা সুজয়ের স্বামীকে বলে, আসলে নারকেল পাড়তে এসে সেদিন আমার মোবাইলটা নারকেল গাছের উপর রেখে গিয়েছিলাম, এতদিন খোঁজাখুঁজির পর আজ হঠাৎ মনে পড়লো, তাই নিতে এসেছি। এদিকে এসব শুনে সুজয় সুজয়ের স্বামী দুজনেই তো শখ। তো আপনার সাথেও কখনো এরকম কোনো ঘটনা ঘটে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যান। আর হ্যাঁ, এরকম অদ্ভুত ধরনের রিংটোন দেওয়া থেকেই বিরত থাকুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর এরকম আরও গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।